RG করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি, তোলপাড় বাংলা। জেলায় জেলায় গোটা রাজ্যের চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন। সরকারি স্বাস্থ্য পরিষেবা রীতিমতো লাটে উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার অনুরোধ করছেন চিকিৎসকদের, যাতে স্বাস্থ্য পরিষেবাকে সচল রাখা যায়, যাতে সাধারণ মানুষ চিকিৎসা পায়। কিন্তু জুনিয়র ডাক্তার থেকে শুরু করে চিকিৎসকরা, তারা কিন্তু নিজেদের দাবিতে অনড়। তাদের দাবি মানতে হবে রাজ্যকে, এবং যে আসল অপরাধী তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। তারা ন্যায্য বিচারের দাবিতে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর এই কাণ্ড নিয়ে মুখ খুলেছেন একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। তার মধ্যেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। কলকাতা পুলিশ চালাচ্ছিল এই তদন্ত। কলকাতা পুলিশের হাতে প্রথমেই গ্রেপ্তার হন সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। তিনি কিন্তু স্বীকার করেছেন পুলিশি জেরায়, এমনই কিন্তু দাবি করেছে পুলিশ। তবে এই ঘটনার জন্য তিনি যে অনুতপ্ত নন, তিনি জানিয়ে দিয়েছেন পুলিশকে সেটা জেরায়। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের হাতে তদন্তভার সঁপে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। রাজ্য সরকারকে, পুলিশকে কার্যত ভৎসনা করেছেন প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু এই মামলায় সিবিআই তদন্তে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এর পরপরই কিন্তু এবার RG কর কাণ্ড নিয়ে যখন বিভিন্ন মহল থেকে ন্যায্য বিচারের দাবি উঠছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে RG কর কাণ্ডে এবার সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা, প্রধান বিচারপতির হস্তক্ষেপ, কড়া নির্দেশ প্রধান বিচারপতির। এবার কিন্তু RG কর কেস, RG কর মামলা সোজা পৌঁছালো সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট এলো সুপ্রিম কোর্ট থেকে। RG করের ঘটনা নিয়ে তোলপাড় সারা দেশ। একদিকে যখন নির্যাতিতা চিকিৎসকের বাবা মা হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন, সেই সময় সংবাদ মাধ্যমের সামনে মেজাজ হারাতে দেখা যাচ্ছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং RG কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। এমনকি সন্দীপ ঘোষকে দফায় দফায় এই টানা তিন দিন ধরে জেরা চালাচ্ছেন সিবিআইয়ের আধিকারিকরা। তবে গ্রেপ্তার কিন্তু এখনও হননি RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সিবিআইও দিল্লি থেকে অফিসার ও মনোবিদ নিয়ে জোর কদমে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এর মধ্যেই জানা যাচ্ছে সুপ্রিম কোর্টে বিষয়টি নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়েছে। মঙ্গলবার বিশে আগস্ট প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে এই বিষয়টি শুনানি হবে এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি কিন্তু নিজের অবস্থান স্পষ্ট করেছেন এই ব্যাপারে।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করা দুই আইনজীবী প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে কলকাতার RG কর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনাকে স্বতঃপ্রণোদিতভাবে বিবেচনা করতে চিঠি দিয়েছিলেন। সেখানে বলা হয়েছিল, জাতি বিচার বিভাগকে ন্যায় বিচারের চূড়ান্ত অভিভাবক হিসাবে দেখে। বর্বরতার জন্য যাদের কান্না স্তব্ধ হয়ে গিয়েছে তাদের শেষ আশ্রয় সুপ্রিম কোর্ট। আমাদের আইনি ব্যবস্থায় তার মৃত্যু বৃথা যাবে না। তারা আরও লেখেন, আমাদেরকে দেখতে হবে ভবিষ্যতে যাতে আর কোনো মহিলার এই পরিণতি না হয়। নয় আগস্ট শুক্রবার ভোর আরজি করে এই চিকিৎসকের হত্যার ঘটনা ঘটে। তার বাবা মাকে প্রথমে বলা হয় মেয়ে আত্মহত্যা করেছে, তারপর হাসপাতালে যাওয়ার পরে তিন ঘন্টা বসিয়ে রেখে মৃতদেহ দেখতে দেওয়া হয়, এমনই দাবি করেছিলেন মৃতার বাবা এবং মা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাড়িতে গিয়ে পর্যাপ্ত তদন্তের আশ্বাস দেওয়ার পরও ওই চিকিৎসকের মা বাবা হাইকোর্টের দ্বারস্থ হন। আদালত সিবিআই তদন্তের নির্দেশ দেয়। ঘটনার বারো ঘন্টার মধ্যে ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ। এর পিছনে একাধিক ব্যক্তি জড়িত থাকার অভিযোগও উঠছে। এই ঘটনায় সিবিআই রবিবার নিয়ে পরপর তিন দিন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ চ্যাট খতিয়ে দেখতে গিয়ে তার মোবাইল ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এছাড়াও গোয়েন্দারা মোবাইল ফোন পরিষেবা প্রদানকারী সংস্থার সঙ্গে যোগাযোগ করেছেন। ইতিমধ্যে সিবিআই প্রায় চল্লিশ জনের তালিকা তৈরি করে অন্তত কুড়ি জনকে জিজ্ঞাসাবাদ করেছেন এবং এই সঞ্জয় রায়ের টাওয়ার লোকেশন থেকে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। ওই দিন কোথায় কোথায় গিয়েছিলেন ধৃত সঞ্জয় রায়। এদিকে এই ঘটনার প্রতিবাদে দেশব্যাপী ধর্মঘট শুরু হয়েছে। নাগরিক সমাজ ও চিকিৎসকরা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। দেশব্যাপী চিকিৎসকদের ধর্মঘটের প্রেক্ষিতে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয়েছে। আরজিকরের ঘটনার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্য পুলিশকে দুই ঘন্টার পর পর পরিস্থিতি সম্পর্কে জানাতে নির্দেশ দিয়েছে। তার মধ্যেই কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু করলেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের প্র্যাকটিস করা দুই আইনজীবী প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে কলকাতার RG কর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে বিবেচনা করতে চিঠি দিয়েছিলেন। চিঠি লিখে আরজিকরের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছিলেন তারা। আর তারপর পরই কিন্তু নড়েচড়ে বসলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি কিন্তু এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতি দিয়েছেন এবং যেটা খবর উঠে আসছে, আগামী বিশে আগস্ট এই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ পরশু দিন কিন্তু RG কর কাণ্ড নিয়ে একেবারে সুপ্রিম কোর্টে বিস্ফোরণ ঘটতে চলেছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি নির্দেশ দেন, কি হতে চলেছে সুপ্রিম কোর্টে? কারণ একাধিক মামলা রাজ্যের চলছে সুপ্রিম কোর্টে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা এসএসসির, প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা থেকে শুরু করে ওবিসি মামলা, ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, একাধিক মামলা চলছে রাজ্যের সুপ্রিম কোর্টে। তার মধ্যে কিন্তু এবার RG কর নিয়ে মামলাও গিয়ে পৌঁছালো সুপ্রিম কোর্টে। এরপর প্রধান বিচারপতি এই ঘটনায় হস্তক্ষেপের পর আগামী পরশুদিন যদি এই মামলাটি ওঠে সুপ্রিম কোর্টে, প্রধান বিচারপতির বেঞ্চে উঠলে কি নির্দেশ দেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়? ন্যায্য বিচার কি পাবেন নির্যাতিতা মহিলা, মৃতা চিকিৎসক? কি হতে চলেছে আগামী দিনে? এবং চিকিৎসকরা গোটা দেশব্যাপী যে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি, কর্মবিরতি পালন করছেন, যাতে স্বাস্থ্য পরিষেবা একেবারে ভেঙে পড়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার অনুরোধ করছেন হাসপাতালে ফিরে যেতে, সেখানে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কি নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, RG কর নিয়ে সুপ্রিম কোর্টে কি বিস্ফোরণ করতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।